বেশ তো দাদা, গুছিয়ে দিয়ে ছাপ্পা দিলেন লসটা মেয়ে বলে। তোমাদেরই সমাজ বাবু, তোমরাই তো তফাত করো ছেলে মেয়ে, মেয়ে ছেলের। নাক সিটকে রুমাল চেপে রাস্তা পেরোও, মনে হবে মহাপ্রভু শ্রী চৈতন্য। ভাজা মাছটি উল্টে খাবেন কিভাবে তা জানেন না তো এমন সাধু। যখন তখন যে যার গায়ে ছাপ্পা মারো। লসটা মেয়ে, পচা শশা, চাল কুমড়ো, এঁটো কাটা বললে হবে বাবু মশাই খরচা আছে, খরচা আছে। খারাপ বলে মার্কা মেরে ইচ্ছে মতো ভোগ করা যায়। আমার দেশের সকল মেয়েই দ্রৌপদী কি পাঁচ ভাতারি? তোমরা তখন শিখণ্ডী আর বৃহন্নলা, বুদ্ধিজীবী মন্ত্রী নেতার প্যাঁচ পয়জার ছলা কলা। বেশ লাগে না কেচ্ছা ঘাঁটতে? টিভি খুলে কাগজ খুলে বেশ লাগে না পাক ঘাঁটতে? বলাৎকারের খবর পেলেই সড়াত সড়াত ঝরছে নলা। চারজন না পাঁচটা ছিল, শেষের জনা তুমি নাকি? কেচ্ছা যত বিকয় দাদা, তত বিকয় জাপানি তেল। ল্যাটা মাছের মতোই পিছল আমার দেশের গণতন্ত্র। ধরি ধরি মনে করি, এই ভাসছে এই ডুবলো। ধর্ষক আর ধর্ষিতাকে বলতে হবে কে কার ভোটার। দুদিন ধরে চ্যানেল গরম, তারপরেতে ঠান্ডা ঘরে। মণিপুরের ন্যাংটো মিছিল দেখেও তোরা শিখলি না রে। সাদা কাপড় পরে দাদা কাদা দেবার আগে, ও পুরুষ ও মুরগা, একবার দেখ মায়ের মুখ, আর একবার মা দুর্গা।